আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর দর্শক, এই যে ভারতের পেঁয়াজ আসাতে কৃষকরা কিন্তু অনেক হাই হতাশের মধ্যেই আছে। তারা কিন্তু একটা কথাই বলতেছে, ভারতের পেঁয়াজ বন্ধ করতে হবে। আর এই ভারতের পেঁয়াজ যদি বন্ধ না করা হয় তারা কিন্তু রাস্তায় নামতে বাধ্য হবে। কি জন্য বর্তমানে যে টাকা খরচ হয়েছে সেই টাকাও কৃষকের উঠতেছে না। বর্তমানে আরেকটা জিনিস আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এই গ্রাম এলাকা থেকে রাজবাড়ী এবং পাবনা থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে পেঁয়াজ যাচ্ছে। আর এই পেঁয়াজটা ঢাকাতে নিয়ে বিক্রি হচ্ছে না। এদিকে ব্যবসায়ীরা বলতেছে রেখে দিলে ঘেমে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই নষ্ট হয়েও কিন্তু এই ব্যবসায়ী ভাইদের অনেক অনেক লস হয়ে যাচ্ছে। তারাও কিন্তু অনেক লসের মধ্যে আছে। এদিকে কৃষক পর্যায় থেকে অনেক লসের মধ্যে আছে। এই লস কে পুষিয়ে দিবে কৃষক, এই কথাই কিন্তু আমাদেরকে বলেছে। আর এখানে আমরা একটু দেখাই, এই যে এখানে কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ, দেখেন অনেক সুন্দর পেঁয়াজ। তা এই পেঁয়াজটা চাষ করে তারা কিন্তু সেরকম মূল্য পাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ভালো।
আপনি তো একজন কৃষক, তা আপনাদের কি অবস্থা এখন?
এখন তো বাজার কম,
বাজার কম,
লস লস সবই লস।
যে টাকা খরচ হয়েছে সেটা কি উঠতেছে?
না, অর্ধেকটা ওঠে না সে টাকা ওঠে।
উঠতেছে না, না সেই টাকা উঠতেছে না। এই যে আরেকজন আছে কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনি তো একজন কৃষক, তা বর্তমানে কি অবস্থা আপনাদের যদি একটু বলতেন?
জি জি। অবস্থা তো খুব খারাপ, তো লস যাচ্ছে, যে টাকা মানে তার অর্ধেক টাকা উঠতেছে না।
অর্ধেক টাকা উঠতেছে না। এই যে সার ওষুধের তো দাম কি বেশি না কম?
না, হ্যাঁ, অনেক অনেক, না বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
আপনারা কি ঠিক মতো সার পান?
সার মোটামুটি পাচ্ছি, কিন্তু ফসলের দাম তো নাই।
জি জি,
এই পেঁয়াজের না না, হ্যাঁ পেঁয়াজ
ফসলের দাম নেই। এই যে ভারত থেকে যে পেঁয়াজ আসতেছে, এটা কি আসার কোনো দরকার আছে?
না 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 না, বাংলাদেশে যে পেঁয়াজ এইগুলোই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু আনিয়েই হলো লস হয়ে যাচ্ছে।
জি জি, আনলেই আপনাদের লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লস হয়ে যাচ্ছে।
এই যে প্রতিনিয়তই তো ভারত থেকে পেঁয়াজ আসতেছে, এটা তো আসার কোনোই দরকার ছিল না।
না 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 না, বাংলাদেশে যে পেঁয়াজ হয় এইগুলোই হয়ে যাচ্ছে, কিন্তু ওই আনিয়েই হলো লস হয়ে যাচ্ছে।
আনার পরেই আপনাদের অনেক লস হচ্ছে না, অনেক লস হচ্ছে, যাতে ভারতের পেঁয়াজ না আসে।
হ্যাঁ হ্যাঁ, লস হচ্ছে, হ্যাঁ লস হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
রসুনের কি অবস্থা?
রসুন তো একেবারে লস, 1500 2000 টাকা মানে লস।
জি জি, এই দামে তো পুরা পোষাচ্ছে না।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ,
বীজের দামই তো 12-13 হাজার টাকা ছিল গেল বছর, কিন্তু এইবার তো কোনো দামই নেই, একবার লসের মধ্যে আছেন।
না না, একবারে লস।
তো এই যে এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এরও কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে এবার?
মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা খরচ হয় এই সম্পূর্ণ বীজ রোপণ করা দিয়ে, জমির দাম টাম দিয়ে আরও অনেক বেশি।
লিজ সহ কত টাকা খরচ?
লিজ সহকারে 40,000 টাকা পর্যন্ত খরচ হয়।
40, 45, 50 হাজার এরকম।
40 থেকে 50 হাজার টাকা খরচ পড়তেছে, কিন্তু সেরকম মূল্য কি আপনারা পাচ্ছেন?
না না, অর্ধেক মূল্য তো পাচ্ছি না।
অর্ধেক মূল্য পাচ্ছেন না, তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন।
না,
যদি কর্তৃপক্ষ আপনাদের পাশে দাঁড়ায় তাহলে আপনাদের জন্য ভালো হবে।
আমাদের জন্য ভালো হবে।
আর এই যে ভারতের পেঁয়াজ যে আসতেছে, এটা তো আসার কোনো দরকারই নেই।
দরকার এখন ন্যায্য মূল্য কৃষকের দেওয়ার পর যে ভারত থেকে আনুক আর পাকিস্তান থেকে আনুক, ওটা আমাদের কোনো দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে আমাদের ন্যায্য মূল্য আমরা চাই কৃষকের।
ন্যায্য মূল্যটা চান, যাতে আপনারা ন্যায্য মূল্যটা পান না।
হ্যাঁ, ন্যায্য মূল্যটা আমাদের হ্যাঁ,
তা কত টাকা হইলে আপনাদের পোষাইতো? এটা আজকে কত করে গিয়েছে? এটা
2000 2500 বেচলে আসল থাকবে সে চাষির।
এটা কত বলেছে?
এটা 1300 বলছে।
1300 বলছে মাত্র। আপনি কত হলে আপনার পোষাইতো?
আমাদের 2500 টাকা হলে আসল থাকবে, আমাদের হিসাবে আসলে থাকবে।
2500 টাকা হইলে আসল থাকবে।
হ্যাঁ, তারপরে 3000 2500 হলে আমাদের কৃষক কিছুটা বাঁচবে আর কি।
2500। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে ভাই, এটার দাম কত বলেছে?
1400।
1400 বলেছে। এই যে হঠাৎ করে তো দামটা কমে গিয়েছে, দামটা কম। তাই এই আপনার এই পেঁয়াজটা কত হইলে আপনার কাছে পোষাইতো?
17-18 হলে।
1700-1800 হইলে আপনার পোষাইতো। এই যে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে অনেক সুন্দর পেঁয়াজ কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পেঁয়াজ। তা ভাই, এটার দাম কত উঠেছে?
1450 বলছে
1450 মাত্র, মাত্র 1450 টাকা বলছে।
মাত্র।
আপনি কত হলে বিক্রি করবেন?
আর বাজার 1500 হলে পরে আপাতত
1500 টাকা হইলে আপনার একটু পোষাইতো, বিক্রি করে দিতেন। তা এইখানে আর একটা পেঁয়াজ আমরা একটু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ। তা ভাইজান, এটার দাম কত উঠেছে?
1410।
1410। দাম তো আগের চেয়ে কমে গিয়েছে, আগের চেয়ে কমে গিয়েছে। এই যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে ঢাকা থেকে আমাদেরকে কল করতেছে, ঢাকাতে পেঁয়াজগুলা ঘেমে নষ্ট হয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে না এই নতুন পেঁয়াজগুলা। তাই এই যে ইন্ডিয়ার পেঁয়াজ আসাতে আপনাদের কি লস হচ্ছে?
লস হচ্ছে, প্রচুর লস, প্রচুর লস হচ্ছে।
প্রচুর লস হচ্ছে। তা যাতে ইন্ডিয়ার পেঁয়াজ না আসে, তাই তো?
ইন্ডিয়ান বীজ এখন আর দরকার নাই, এখন থেকে আরো 8 মাস পর্যন্ত ইন্ডিয়ান বীজ না হইলে বাংলাদেশ ভালো মতো চলবে।
এই যে দাম আপ ডাউন করতেছে, এই বিষয়ে তো আপনাদের সমস্যা হয়,
আপ ডাউন এই বিষয়ে বড় সমস্যা।
আপনাদের অনেক সমস্যা হচ্ছে।
জি
যাতে আপ ডাউন না করে, স্থিতিশীল থাকে, আপনাদের জন্য ভালো হয়।
জি জি জি।
ধন্যবাদ। তা এই যে এখানে কিন্তু এত সুন্দর পেঁয়াজ, তা এই পেঁয়াজটার দাম কত বলেছে ভাই?
1510।
1510 বলেছে না? 1510। আপনি কত হলে ছাড়বেন?
1610 হলে ছাড়তাম।
1610। আর এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই, এটা কত বিক্রি করলেন?
1500।
1500 বিক্রি করেছেন। তা এই যে 1500 বিক্রি করে কি খরচ উঠতেছে?
খরচ কেমনে ওঠে?
খরচ সেরকম উঠতেছে না, না? তা দর্শক, কৃষকের কিন্তু খরচও উঠতেছে না বর্তমানে এই যে পেঁয়াজের অবস্থা। আর এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় মিক্স। এই পেঁয়াজটা কার?
বিক্রি করতে পারতেছে না। চাচা, এটাকে চাচা বর্তমানে কি অবস্থা?
হ্যাঁ,
আপনারা তো পেঁয়াজ কিনতেছেন, কোথায় পাঠাচ্ছেন?
ও ঢাকু।
ঢাকা। ঢাকা পাঠাচ্ছেন। এই যে আমরা শুনতেছি ঢাকাতে এই পেঁয়াজটা রাখলে নষ্ট হয়ে যাচ্ছে, ঘেমে নষ্ট হয়ে যায়, পচে যাচ্ছে। তা আপনারা তো সেরকম মূল্য পাচ্ছেন না, এই যে লস হয়ে যাচ্ছে যে, তা ভারতের পেঁয়াজ তো দরকার নাই আছে?
হ্যাঁ, বস্তা ফেলি তো বসেই। না না না,
রসুনের কি অবস্থা যাচ্ছে, কত করে যাচ্ছে?
রসুন তো এবারই নিচ্ছে না। এই 14, 12, 13,
14, 12, 13 এরকম 1500 টাকা মন যাচ্ছে।
15 মন।
তা এই যে গেল বছর তো দাম ভালো ছিল, এবার তো দাম নেই।
না,
এবার তো কৃষক এবং ব্যবসায়ীরাও পুরা লসে পড়ে আছে।
একেবারে সকলেই।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে আরেকটু আমি দেখাবো, এই যে আরেকটা, এটা ছোট বড় মিক্সড আছে, পেঁয়াজের কালার কিন্তু অনেক সুন্দর। ভাইজান, এটার দাম কত উঠেছে?
1400।
1400 টাকা মাত্র। আগের চেয়ে তো দাম কম, দাম কম।
হ্যাঁ, গাছের দাম কম।
এই যে এখানে কিন্তু আরেকটা পেঁয়াজ, ভাইজান এটার দাম কত দেওয়া যায়?
এটাই সরকার।
1310।
1310 টাকা। তা এখন বর্তমানে এই যে দাম তো কমে গিয়েছে,
হ্যাঁ ভাই,
আগের চেয়ে দামটা একটু কম, মেলা কম।
মেলা কম।
তা ভারতের পেঁয়াজ কি দরকার আছে ভাই?
12 পিস আলি ফারাই যায় 1000-1200 কেনা যাবে।
এই যে প্রতিদিনই তো আসতেছে।
গৃহস্থ ভালো বাঁচবে, সার কেনা লাগবে একখানে 5000 টাকা 4000 টাকা।
জি জি জি।
তাছাড়া আর বেশি সমস্যা নাই, কৃষক আল্লাহ দিলে ভালোই চলতি। হ্যাঁ,
এখন বর্তমানে তাহলে ভারতের পেঁয়াজ দরকার নাই, তাই তো ভাই?
ভারতের পিস দরকার হয় কেমন?
আপনি একটু বলেন।
ভারতের বীজের কোনো দরকার নেই।
কোনোই দরকার নাই, কোনো দরকার নাই।
না, কোনো দরকার নাই। দেশের বীজই তো খাইতেছে না, দেশের বীজই তো পয়সা গেছে অনেক পিস।
জি জি জি। দেশের পেঁয়াজি অনেক অনেক পেঁয়াজ। আলু কত করে বিক্রি হচ্ছে খুচরা বাজারে?
আলু তো ভাই বিক্রি হইতেছে 35টা, 35টা।
হ্যাঁ, নতুনটা, নতুনটা।
হ্যাঁ, নতুনটা।
আর পুরাতনটার তো দাম কম, কম।
পুরোনটা 25টা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।